আমরা দেখেছি যারা পনেরো বছর বাংলাদেশের ইসলামী কর্মীদেরকে জুলুম, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্যে রেখেছিল, আজকে যারা আজকে তারা জেলখানার মধ্যে আছে। পদমর্যাদা, অহংকার এমন দাম্ভিকতা বেড়ে গেছিল যে তারা কখনো মাটিতে পা দিত না, তারা যা ইচ্ছা তাই করত। রহমানের বান্দা খাস হাজারো বান্দা আছে, কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় যে রহমানের বান্দা কারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জমিনে যারা নম্রভাবে চলাফেরা করবে তারা হচ্ছে আল্লাহর খাস বান্দা। রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই অর্জন, এই গুণগুলো অর্জন করবে যারা আল্লাহর প্রিয় বান্দা হচ্ছেন তারা। গুণের মধ্যে অন্যতম এক নম্বর গুণ হচ্ছে আলাল আরদে হাওনা, যারা জমিনে চলাফেরার ক্ষেত্রে বিনয়ী হয়, নম্র হয়। যারা জমিনে চলাফেরার ক্ষেত্রে কি হয়? বিনয়ী হয়, নম্র হয়। হাওনা দ্বারা গাম্ভীর্য, হাওনা দ্বারা বিনয়ী। হাওনা শব্দের দিকে লক্ষ্য করে আল্লামা ইবনে কাসির তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লিখেছেন, আই বিসাকিনাতিন ওয়া কারিম মিন গায়রি জাবরিয়াতিন ওয়ালা ইস্তিকবারিন, প্রশান্তি এবং আত্মমর্যাদার সাথে বেঁচে থাকা, দম্ভ এবং অহংকার না আশা না করা। যদি দম্ভ এবং অহংকারের সাথে চলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দা আমার প্রিয় বান্দা হতে পারে না। তাহলে দম্ভ এবং অহংকারের সাথে বলেন তো চলাফেরা করলে কি আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জমিনে চলাফেরা করে সহজভাবে, নমনীয়ভাবে, যারা কমলতার সাথে যারা চলাফেরা করে তারা হচ্ছেন আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, খাস বান্দা। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা যাচ্ছিলেন, দেখলেন একটা যুবক তাড়াতাড়ি যাচ্ছেন, দ্রুত গতিতে চলে যাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, ডেকে বলতেছেন, যুবক তোমার কি হয়েছে? যুবক বলতেছেন কিছুই হয় নাই। হযরত ওমর বললেন, তাহলে তুমি দ্রুত যাচ্ছ কেন, গাম্ভীর্য অহংকারের সাথে যাচ্ছ কেন? বলছে এমনিতেই যাচ্ছি। হযরত ওমর তখন কয়েকটা বেত্রাঘাত করলেন, বললেন যে না না, জমিনে চলার ফেরার ক্ষেত্রে তুমি কখনো দম্ভ সহকারে চলাফেরা করবে না। দম্ভ সহকারে কি করবে না? চলাফেরা করবে না। কারণ দম্ভ সহকারে চলাফেরা এটা মানুষের জন্য জায়েজ নয়, বৈধ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আজ্জা ওয়া আল কিবরিয়া রিদাগি ওয়াল আজমাতু ইজারি, অহংকার এবং দাম্ভিকতা হচ্ছে আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর শ্রেষ্ঠত্ব এটা হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাজানি ওয়াহিদাম মিনহুমা ফাদাফতুহু ফিন্নার, কোন ব্যক্তি যদি আমার অহংকার নিয়ে টানা হেঁচড়া করে, টানাটানি করে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার জমিনে, যারা মাতৃভূমিতে অথবা যেখানে হোক না কেন দম্ভ ভরে অহংকার করে চলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা তো এমন নয় যে জমিনকে বিদীর্ণ করে জমিনকে ফাটল ধরিয়ে নিচে চলে যাবে, এমনটি তো নয়। আল্লাহ রব্বুল আলামিন সূরাত বনী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে দম্ভভাবে পদচারণ করো না, নিশ্চয় তুমি জমিনকে কখনো বিদীর্ণ করতে পারবে না, ফাটাতে পারবে না, আবার তুমি কখনো পাহাড়ের মতো উঁচু হতে পারবে না। এটা মানুষের জন্য কখনো শোভনীয় নয়। এজন্য অহংকার কয়েকটি বিষয়ের সাথে হতে পারে, যেমন কেউ পদমর্যাদা নেতৃত্ব নিয়ে অহংকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নেতৃত্ব হচ্ছে আমার কাছে, কাউকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সকালে সম্মানিত করে আবার বিকালে ফকির বানাই। কাউকে আমি কি সকালে সম্মানিত করি, আবার কি বিকালে আমি অমর্যাদা বানাই, আমি অমর্যাদাশীল বানাই, কাউকে ধনী করি, কাউকে গরিব করি। এটা হচ্ছে আল্লাহর হাতের সিস্টেম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি জমিনে এমন ভাবে চলবা যে অহংকার নয়, পদমর্যাদার অহংকার নয়। পদমর্যাদা আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত, একটা বিশেষ কি নিয়ামত। এই নিয়ামতের যদি আপনি অপব্যবহার করেন তাহলে আপনাকে চোদ্দ শিখের মধ্যে ঢুকতেই হবে। কারণ আমরা দেখেছি আমরা দেখেছি যারা পনেরো বছর বাংলাদেশের ইসলামী কর্মীদেরকে জিলম, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্যে রেখেছিল, আজকে যারা আজকে তারা জেলখানার মধ্যে আছে। পদমর্যাদা, অহংকার এমন দাম্ভিকতা বেড়ে গেছিল যে তারা কখনো মাটিতে পা দিত না, তারা যা ইচ্ছা তাই করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অহংকার হচ্ছে আমার চাদর, আল কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি। ফামান নাসানি ওয়াহিদাম মিনহুমা ফাদাফতুহু ফিন্নার, কোন ব্যক্তি যদি আমার অহংকার নিয়ে চাদর নিয়ে টানাটানি করে তাহলে অবশ্যই তাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে?
জাহান্নামে যেতে হবে। এজন্য মনে রাখবেন, কেউ দুইবার পদমর্যাদা পেয়েছেন বলে সামনে যে পাবেন এমনটি নাকি? কথা বলেন, এমনটি নাকি? না, কখনো না। কারণ মানুষ এর অবস্থা পরিবর্তন হতেই পারে। আমরা দেখেছি যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, গতকালকে আমরা দেখেছি টি ইসলামের মতো একজন ব্যবসায়ীকে পাঁচ লাখ টাকা চাঁদাবাজির কারণে তার নেম প্লেট পর্যন্ত ভেঙে দিতে পারে, আর তারাই নাকি বলছে যে ধর্ম ব্যবসা করে। মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু মানুষকে ছেড়ে দেয় নাকি? কথা বলেন, ছাড় দেন, ছেড়ে দেয় নাই। আমরা দেখেছি গত কয়েক দুই এক বছর হলো চব্বিশের গণ অভ্যুত্থানে আজকে বাংলাদেশের নিয়ে চক্রান্ত চলছে। আপনারাকে বলে যায়, কয়েকদিন যাবৎ যারা সেনা ও প্রধান আছে, পাঁচ জনের মতো ওয়ারেন্ট জারি হয়ে গেছে তাদেরকে গ্রেফতার করার জন্য। এদের এমন পাওয়ার ছিল, যা ইচ্ছা তাই করত, মানুষকে গুম করত। গুমের সিস্টেম ছিল কমলাপুর রেল স্টেশন থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত ট্রেনে মানুষকে কেটে ফেলে দিত, অথবা তারা সুন্দরবন থেকে জলদস্যুর নৌকা ভাড়া করে মানুষকে পায়ের নিচে সিমেন্টের বস্তা বেঁধে পেটটা ফাঁসিয়ে তারাকে সমুদ্রের নিচে অথবা নদীর নিচে নিক্ষেপ করে দেওয়া হতো। নাউজুবিল্লাহ বলবে না। এজন্য আল্লাহ ছাড় দেয়, কিন্তু মানুষকে ছেড়ে দেয় নাকি? পাপের শাস্তি একদিন ভোগ করতেই হবে। প্রিয় উপস্থিতি আমার, বাংলাদেশ এমন একটি কয়েক এক সপ্তাহের মধ্যে আমাদের প্রসিকিউটর বলে গেছেন যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ কিছু ঘটতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আকাশে আওয়াজ দিচ্ছে যে বাংলাদেশ কিছু ঘটতে যাচ্ছে। এজন্য দাম্ভিকতা আর অহংকতা মানুষকে অমানুষ বানিয়ে দেয়। মানুষের পদ মর্যাদা হচ্ছে আল্লাহর দেওয়া বড় নিয়ামত, এটাকে আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। এখানে আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। কখনো অহংকার করা যাবে নাকি? কথা বলেন, অহংকার করা যাবে নাকি? অহংকার করা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি এমনও হতে পারবে না যে তুমি ফেলে ফুলে ফেপে একদম পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে, এমনটি তুমি হতে পারবে না। একুশ নম্বর পাড়ার হযরত লোকমান হাকিমকে একটি হাকিমের নামে একটা লোকমান হাকিমের নামে একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন লোকমান হাকিমের সন্তানকে। লোকমান হাকিম বলেছিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে বৎস, অহংকার বসে তুমি মানুষের সাথে অবজ্ঞ করো না, অহংকার হয়ে মানুষকে তুচ্ছ ভাবিও না, অহংকার করিও না, কারণ তুমি যদি অহংকার করো মনে রাখবে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় যারা অহংকার করে তাদেরকে কি করেন না, পছন্দ করেন না। এজন্য পদমর্যাদা আপনি পেয়েছেন, এখানে অহংকার করা যাবে না। দুই নাম্বার হচ্ছে আপনার যারা অধীনস্থ আছে, আপনার যারা অফিসে কর্মচারী আছেন, তাদের ব্যাপারেও তাদের বিষয়েও অহংকার করা যাবে না। তাদেরকে আপনি ধমক দিলেন, থাপ্পড় দিলেন, মার দিলেন, এটাও দেওয়া যাবে না। আপনার যারা সঙ্গী আছেন তাদের সাথে বিনয়ী হতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র থেকে যতটুকু বোঝা যায় রাসূলুল্লাহ কেমন বিনয়ী ছিলেন। হযরত আনাস ইবনে মালিক তিনি বলেন, আমি রাসূলের দশ বছর খাদেম ছিলাম, কখনো রাসূল বলেন নাই কেন আনাস তুমি এটা করেছো, কেন ওটা করনি, এটা কখনো বলে নাই। এটা বলেছে নাকি? কখনো বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? যখন আবু তালেব মারা গেল, মক্কার মধ্যে যখন আবু তালেব মারা গেল, আম্মাজান খাদিজাতুল কুবরা যখন মারা যায়, আবু তালেব মারা গেল, আল্লাহ রসুল সেই বছরটাকে আমুল হোসেন বলা হয়, একদম কষ্টের বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মক্কার মানুষেরা নির্বিচার নির্যাতন শুরু করে দিল বেশি, কারণ আবু তালেবও নাই, খাদিজাও নাই, আবার আব্দুল মুতাল্লিবও আগে শেষ, কেউ রুখে দাঁড়াবে না। রসুলের ওপর অবিচার, অত্যাচার, নির্যাতন, জুলুম শুরু করে দিল। শুরু করা দেওয়ার পরে রাসূলুল্লাহ ভাবলেন, আমি যদি তাইফে যাই তাহলে হয়তোবা সাকিব গোত্র একটা আছে, এই গোত্রের মানুষদেরকে যদি আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দিই তাহলে হয়তোবা আমাকে সাহায্য করবেন, কারণ মক্কাতে আমার জুলুম, আমার ওপর জুলুম অত্যাচার বেড়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তায়েফে চলে আসলেন। তায়েফে আসার পরে সাকিব গোত্রের তিন ভাইয়ের কাছে যারা নেতা ছিল, এক নাম্বার বড় ভাইয়ের নাম হচ্ছে আব্দে আলিল, দুই নাম্বার হচ্ছে মাসুদ, তিন নাম্বার হচ্ছে হাবিব। এই তিন ভাইয়ের কাছে এসে রাসূলুল্লাহ দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে বড় ভাই বলতেছেন, আমরা ততক্ষণ তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত তুমি কাবার গিলাফ না ছিঁড়বে। যতক্ষণ পর্যন্ত কি না ছিঁড়বে? কাবার গিলাফ। দ্বিতীয় ভাই বলতেছেন যে আমি পাগল ছাড়া কাউকে নবী মনে করি না, অর্থাৎ একমাত্র নবীরাই পাগল হন, পাগলকে আল্লাহ নবী বানান। তিন নাম্বার ভাই বলতেছেন, আমি আপনার সাথে কথা বলা বিপজ্জনক মনে করছি, কারণ আপনার মধ্যে নবুয়তের কোনো নিদর্শন নাই, আলামত নাই। আর যদি আপনার সাথে কথা বলি তাহলে আমার মিথ্যা হতো, মিথ্যা হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশা হয়ে তায়েফের ময়দানে চলতেছেন। এমন সময় তারা তাদের কৃতদাস এবং গোত্রদেরকে লেলিয়ে দিল রসুলকে পাথর মারা। দেখবেন মসজিদে ইবনে আব্বাস নামক একটা গেট লেখা আছে, এই গেটের ডান পাশ দিয়ে যেতেই দেখবেন আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান আছে, একটা ছোট্ট মসজিদ আছে। এই মসজিদের পাশ দিয়ে গিরিপথ আছে, গিরিপথের পাশেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নামাজে যেতেন ওই মসজিদটা এখন বন্ধ আছে। পাশে হচ্ছে বুড়ির বাড়ি, যে বুড়ি রসুলের পথে কাটা দিত। আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানে হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। এদিকে যারা কৃতদাস ছোট্ট মানুষেরা, এই হাবিব মাসুদ আর ইয়ালিল, এরা ছোট্ট বাচ্চাদেরকে রসুলের পিছনে লেলিয়ে দিল। পাগল মাতাল আর জ্যোতিষী এবং পাথর নিক্ষেপ করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দেখলেন একটা বাগান, সেই বাগানটিতে রাবিয়ার ছেলে উতবা ইবনে উতবা এবং সাইবা বসা আছে। পাশে একজন কৃতদাস গোলাম কাজ করতেছে। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয়ে বাগানের কাছে যে তিনি একটা গাছের নিচে বসলেন। ওখানে উতবার সাইবা দেখতেছে মানুষটা কি যেন করতেছে, আবার পাশ থেকে পাথর নিক্ষেপ করতেছে। এমন সময় উতবা এবং সাইবার মধ্যে মহাব্বত উদ্রেক হলো, অন্তরে মহাব্বত জাগলো। হযরত আকদাসকে উতবা এবং সাইবা বললেন, হে আকদাস, তুমি ওই যে খেজুরের বাগান থেকে, খেজুরের গাছ থেকে কয়েকটা খেজুর ভেঙ্গে ওই মানুষটার সামনে দাও। আবার কেউ কেউ বলেছেন খেজুরের রস বানিয়ে দাও। আমরা যারা হাজী সাহেব গেছি আমরা দেখেছি এখনো বাগান লাগা আছে, ঘেরা আছে জায়গাটা। হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান থেকে খেজুরগুলো, গাছ থেকে খেজুরগুলো পেড়ে রসুলের সামনে দিলেন। রাসূলুল্লাহ পান করলেন। পান করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আকদাস, তোমার পরিচয় কি? তিনি বললেন, আমার পরিচয় হচ্ছে আমি ইয়ানুন থেকে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ানুন, ইউনুস ইবনে ইয়ানুন হচ্ছে আমার ভাই। আকদাস বললেন যে আপনি হয়তোবা ইউনুস ইবনে ইয়ানুনকে চিনেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ইউনুস বিন ইয়ানুনকে আমি চিনি, কারণ হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর নবী, আমি হচ্ছে আল্লাহর নবী, এই আমার ভাই আমি চিনি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খেতে বসলেন, অর্থাৎ যখন মুখে দিবেন খেজুরের রস অথবা খেজুর, তখন রাসূলুল্লাহ বললেন বিসমিল্লাহ। তখন আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নিলেন এই কোন ব্যক্তি নয়, এই হচ্ছে আল্লাহর পয়গম্বর, এ হচ্ছে আল্লাহর রাসূল। বলেন সুবহানাল্লাহ। হযরত আকদাস, আমরা হাজী সাহেবগণ দেখেছি হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি সত্য নবী। হযরত আকদাসের কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলো দূর থেকে উতবা এবং সাইবা দেখতেছেন। কিছুক্ষণ পরে উতবা এবং সাইবা আকদাসকে ডাকার পরে ডাকলো, ডাকার পরে বলতেছে, আকদাস তুমি কি তার মতো পাগল হয়ে গেছো নাকি? সে তো ছোট্ট ছোট্ট বাচ্চারা পাথর নিক্ষেপ করছে, পাগল বলতেছে, মাজনুন বলতেছে, অথচ ওই মানুষটাকে ঘিরে তুমি কি যেন গল্প করতেছো। তখন আকদাস বলেছিলেন, এটা হচ্ছে সত্য নবী, কারণ এর পূর্বে হযরত ইউনুস বিন ইয়ানুনকে কেউ চেনে না, ইনি হচ্ছে চিনেন। আর ইনি বলছেন হচ্ছে ইনি বলছেন যে ওটা আমার ভাই, ওটা আমার ভাই ইউনুস বিন ইয়ানুন, এটা হচ্ছে আমার ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা অথবা কৃত দাসের সাথে আল্লাহ রসুল চাইলেও একটা পাথর নিক্ষেপ করতে পারতেন কি পারতেন না? বলেন, পারতেন কি পারতেন না? অথচ তায়েফের ময়দানে রাসূলুল্লাহ যে বুক ভরা আশা নিয়ে মক্কা থেকে গেছিলেন, এই মক্কা থেকে যাওয়ার পরেও তায়েফবাসী নিরাশা করে দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অধীনস্থ আছেন তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো, শুধু অধীনস্থদের সাথে নয়, যারা তোমার বিরোধিতা করবে, যারা তোমার যারা তোমার এর বিরুদ্ধে যাবে তাদের সাথেও ভালো ব্যবহার করো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বসে আছেন, রাসূলুল্লাহ বসে আছেন বাসাতে। একজন কাফের মুশরিক এসে রাসূলুল্লাহকে সালাম দিলেন, আসসালামু আলাইকা। কি বললেন বলেন? আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি বুঝলেন। আম্মা জান আয়েশা বললেন, ওয়া আলাইকাস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। আম্মা জান আয়েশা খেপে গেলেন। রাসূলুল্লাহ ঘুরিয়ে দিলেন, সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম ওয়া আলাইকাস ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপর মৃত্যু বর্ষিত হোক। সাম মানে হচ্ছে মৃত্যু, সাম মানে কি? মৃত্যু বর্ষিত হোক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত অবস্থায় রাসূলুল্লাহকে বললেন, আপনি না জুনে না জেনে শুনে আপনি সালামের উত্তর দিলেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি শান্ত হও, ইয়াসসিরু তুমি শান্ত হও, কারণ আমি তার সালামের জবাব দিয়েছি। উনি উনি যে আমার মৃত্যুর চাইছে, আমিও তার মৃত্যু চাইছি। আয়েশাকে বললেন, আয়েশা তুমি শান্ত হও, মানুষ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে কখনো উত্তেজিত হওয়া যাবে না, কখনো উত্তেজিত হওয়া যাবে নাকি? এজন্য যারা বাইরে আছে তাদের সাথেও কি করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। যারা আমার বিরুদ্ধে শত্রুদের মন জয় কেমন করবেন, কমল হৃদয়ের মানুষ হন, ইনশাল্লাহ যারা শত্রু আছে আপনার বন্ধু হতে ব্যস্ত, বন্ধু হতে বাধ্য থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মানুষ কমল হৃদয়ের হও, নম্রভাবে চলাফেরা করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ এমন হবে যে তোমার জনতা তোমার দিকে ছেয়ে যাবে, তোমার দিকে আসবে। এজন্য দেখবেন যারা ইসলামী আন্দোলন করে, যারা কোরআনের আইন চায়, দেখবেন এরা কমল হৃদয়ের মানুষ হয়। মানুষকে কটাক্ষভাবে কথা বলে না, মানুষকে কখনো ইনডেক্ট কখনো ডাইরেক্টলি কথা বলে না, সব সময় তারা বিনয়ের সাথে কথা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু দুনিয়াতে নয়, আখেরাতে তাদের কেমন পরিণতি হবে। তিরমিজি শরীফের হাদিস, আন ইবনে আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আমর ইবনে শুআইব তিনি বর্ণনা করেন, ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালাদ দারনি ফি সুওয়ারির রিজাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারী দিককে অহংকারীগণকে মানুষের স্রোতে পিপলিকা পিপিলিকার ন্যায় একাত্রিত হতে হবে। মানুষের অবস্থাটা পিপুলিকা পিপিলিকার মতো হবে। কার মতো হবে? পিপুলিকার মতো হবে। এবং সব দিক থেকে লাঞ্ছনা এবং গঞ্জনা তাদেরকে আচ্ছাদিত করে ফেলবে। মিন মাকানিন ফায়াসআলুনা ফায়ুসআলুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, এবং তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়ায়ুসালুনা তা'লামুহুম নারাল আমনার ইউসকাউনা মিন উসারি আলিন নারি তিনাতিল খাবার। আর যারা দুনিয়াতে অহংকার করবে, দাম্ভিক্য যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের মধ্যে তিনাতুল খাবার, পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে। কি মিশ্রিত? পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে। যারা অহংকার করবে তাদেরকে পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার গুণ বলছেন যারা আল্লাহর খাস বান্দা, ভালো করে বুঝেন, যারা আল্লাহর খাস বান্দা তার এক নাম্বার গুণ আলামত হচ্ছে জমিনে যখন চলাফেরা করে তখন নম্রভাবে চলাফেরা করে। কিভাবে চলাফেরা করে? কথা বলেন, কিভাবে চলাফেরা করে? নম্রভাবে চলাফেরা করে। আমরা দেখেছি যারা নম্রভাবে চলাফেরা করে, বলেন ওই মানুষটার সাথে কখনো বিবাদ হতে পারে? কথা বলেন, কারা বিপদ হতে পারে? আমরা দেখলাম গত এক মাস হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন যারা পাশ করেছে, যারা করে নাই, যদি অন্য কোনো হতো তাহলে দেখবেন একশোটা এমনকি দু চারটা মার্ডার এমনিতে হয়ে যেত। কারণ যে মানুষগুলো নম্র ব্যবহার করে, এই মানুষগুলা সব সময় চায় মানুষকে ক্ষমা করে দিতে। সব সময় কি চায়? মানুষকে ক্ষমা করে দিতে। এজন্য রাসূলুল্লাহ বলছেন যে তোমার শুধু সঙ্গী নয়, যারা তোমার বিরোধিতা করবে সমাজে, তাদের সাথেও তুমি নম্র ব্যবহার করো। কারণ নম্র ব্যবহার এমন একটি হাতিয়ার যে নম্র ব্যবহার করার দ্বারা একটা শত্রুকেও কিন্তু বশে আনা যায়, একটা শত্রুকেও মানুষের হৃদয়ে আনা যায়, মানুষের সাপোর্ট করা যায়।
আমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, বলেন তো আমার সাথে খারাপ ব্যবহার করবে কি করবে না? কিন্তু আপনার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ ব্যবহার করে, আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, ইনশাল্লাহ একদিন না দুই দিন না কয়েকদিন পরে অবশ্যই আপনাকে ইনশাল্লাহ সালাম দিবে এবং আপনার সাথে বন্ধুত্ব হবার জন্য আপনাকে ডাইরেক্টলি না বললেও মানুষের সাথে মানুষকে বলে আপনার সাথে বন্ধুত্ব হওয়ার সুযোগ খুঁজবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিনদের এক নাম্বার গুণ হচ্ছে, আল্লাহ নিজেও বলছেন যে মুমিনদের এক নাম্বার গুণ হচ্ছে, আল্লাহর প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হচ্ছে যে মানুষের সাথে যখন চলাফেরা করে তখন দাম্ভিক্যর সাথে না, যে আমি কি হনুরে আমার বাপ চকিদার, আছে না কিছু মানুষ আছে না যে আমার বাপ তো অমুক, আমি কি হনুরে, না, এটা কখনো করা যাবে না। কারো অহংকার হচ্ছে আল্লাহর চাদর। অহংকার কার চাদর? কথা বলেন, অহংকার কার চাদর? আল্লাহর চাদর। বলেন তো আল্লাহর চাদর নিয়ে আমি যদি আমি আপনি যদি অহংকার করে বসি, বলেন তো আল্লাহ ছাড় দিবে নাকি? আল্লাহ কখনো ছাড় দিবেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার মতের বিরুদ্ধে যে ব্যক্তি থাকে তার সাথেও তুমি ভালো ব্যবহার করো, তার সাথেও তুমি ভালো ব্যবহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বিনয়, আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার সম্মান বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من تواضع لله رفعه الله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহর জন্য কাউকে মাফ করে দেয়, কোন মানুষকে যদি কষ্ট দেয়, এ সত্ত্বেও যদি আল্লাহর জন্য তাকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলছেন ফাহুয়া ফি নাফসিহি সগীরুন, জিনিসটা হয়তোবা ছোট, সে নিজেকে হয়তোবা ছোট মনে করছে, কিন্তু মনে রেখো ফি আয়ুনিন নাসি আযীমুন, মানুষের কাছে এই ব্যক্তিটা হচ্ছে মহৎ ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। কারণ সে নিজেকে মনে করছে ছোট, কিন্তু মানুষ এই মানুষটাকে কি বলবে, বড় না ছোট বলে? বড় বলবে। এটা মহৎ গুণ, কমল হৃদয়ের মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু মানুষের সাথে না, আমরা তো নিজ আপন জনের সাথে হয়তো বা ভালো ব্যবহার করি, কিন্তু যারা আমাদের বাইরে আছে বা সমাজে আছে এদের সাথে খারাপ ব্যবহার করি। রাসূলুল্লাহ বলছে এটাও করা যাবে না। আবার শুধু মানুষের সাথে না, জীব জন্তুর সাথেও ভালো ব্যবহার করতে হবে কিনা? কথা বলেন, করতে হবে কিনা? আমরা অনেকেই দেখি যখন জীবজন্তু এদিক ওদিক ছুটাফিটা করে তখন আমরা প্রহার করি কি করি না? কথা বলেন, করি কি করি না? তার যদি জ্ঞান থাকতো বলেন তো এদিক ওদিক যেত নাকি? না, যেত না। এজন্য রাসূলুল্লাহ বলছেন জীবজন্তু পর্যন্ত, জীবজন্তুর সাথেও তুমি খারাপ ব্যবহার করো না, কারণ কাল কিয়ামতের ময়দানে তুমি যদি এমনি অযথা তাকে প্রহার করো, এটার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে কি হবে না?
এটার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গেছেন যে বিনয়ীভাবে চলাফেরা করো। আল্লাহ বলছেন যে বান্দার মধ্যে অন্যতম আল্লাহর রহমানের বান্দা হচ্ছে যার মধ্যে বিনয়ী গুণ থাকবে। বলেন আমরা কে কে আল্লাহর ওয়াস্তে যারা মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করেছি, আমরা আজ থেকে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলে আমরা তাওবা করে আমরা আর জীবনে কখনো বলেন যে সম্পর্ক ছিন্ন করব না। আমরা কাউকে কখনো আঘাতমূলক কথা বলবো, আমরা কোনো মানুষের সাথে দাম্ভিকতার সাথে কথা বলবো, আমরা কারোর সাথে অহংকারের সাথে কথা বলবো, আমরা কখনো আমাদের পদমর্যাদা নিয়ে অহংকার করব, আমরা কখনো আমাদের জেসেম দেহ নিয়ে কখনো অহংকার করব না। অহংকার অনেক প্রকার, অনেক ধরনের হয়। যেমন মানুষ ছোট্ট কোতা, আপনি ছোট মানুষকে আপনি অহংকার বশত বললেন যে কি আল্লাহ বানাইছে, অথবা কালো মানুষকে বললেন যে বিশ্রী অথবা কুশ্রী অথবা হারসি মানুষ বানাইছেন। মনে রাখবেন এটাই হচ্ছে অহংকার। এটাই কি অহংকার। অথবা একটা মানুষ ভালো কিছু করছে, এটা আপনি তার দিকে অহংকার করছেন, এটাই অহংকার। অথবা আপনার কেউ অট্টলিকা বানাইলো অথচ আপনি তার দিকে অহংকার করতেছেন, এটাও হচ্ছে অহংকার। অহংকার অনেক প্রকার, যে কোনো অহংকার হোক, কথাবার্তা, চলাফেরা, সব দিকের অহংকার থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে কি হবে না? আমাদেরকে মুক্ত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক।